বন্ধুরা, আজ আমরা যতই ঝলমলে চুলের অধিকারী হই না কেন, প্রকৃতির নিয়মে বয়সকালে সবার চুল খারাপ হবে এবং সবার চুলই পাক ধরবে, এটা আমরা সবাই জানি। কিন্তু এ তো গেল প্রকৃতির নিয়মের কথা। কিন্তু যাদের 20-30 বছর বয়সে মাথার সমস্ত চুল পেকে গেছে, তার সঙ্গে চুল পড়া, টাক পড়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি নানা প্রবলেম দেখা যায়, সেটা তো আর প্রাকৃতিক নিয়ম নয়। আর সেই সবের হাত থেকে বাঁচার জন্য আমরা নানা রকম মার্কেটে জিনিস ব্যবহার করি, যেমন হচ্ছে হেয়ার ডাই, নানা রকম শ্যাম্পু, কন্ডিশনার, আর সেই সব ব্যবহার করতে করতে চুলের আরও 12টা বাজিয়ে রাখি। আর এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজ একটা ঘরোয়া রেমেডি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। এই রেমেডি ব্যবহার করলে তোমাদের সাদা চুল কালো হবে ভেতর থেকে, তার সঙ্গে চুল পড়া বন্ধ হবে, নতুন চুলের গ্রোথও হবে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের হেয়ার রেমেডিটা তারা ব্যবহার করতে পারো যাদের পাকা চুল আছে, পাকা চুলের সমস্যা বা গ্রে হেয়ার, হোয়াইট হেয়ারের সমস্যা আছে, তারা তো ব্যবহার করতেই পারো। তার সঙ্গে যাদের এই সমস্যা নেই কিন্তু চুল পড়ার সমস্যা আছে, প্লাস হচ্ছে চুল পাতলা হয়ে যাচ্ছে, নতুন করে হেয়ার গ্রোথ হচ্ছে না, তারাও ব্যবহার করতে পারো। আর এই রেমেডিটার জন্য যেটা মেন উপকরণ সেটা তো প্রাকৃতিক বললাম, আর সেটা হচ্ছে এই গাছের পাতা। আশা করি গাছের পাতাটা চিনতে পেরেছো, এটা হচ্ছে পেঁপে গাছ। তো এই পেঁপে গাছের পাতাতে কিন্তু অসম্ভব রকম গুণ আছে। পেঁপে পাতা শরীরের জন্য যেমন ভালো, ডেঙ্গুর জন্য ভালো, লিভারের জন্য ভালো, তারপর স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন হোয়াইটেনিংয়ের জন্য, ব্লেমিশেসের প্রবলেমের থেকে মুক্তি পাওয়ার জন্যই পেঁপে পাতা কিন্তু খুব কাজে লাগে। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফলিক অ্যাসিড আছে, যেগুলো আমাদের স্কিন হেয়ার দুটোর জন্যই খুবই ভালো। আর এই পেঁপে পাতা মানে পেঁপেও তো শরীরের জন্য খুব ভালো, তো তোমরা সেটা নিশ্চয়ই খাও রেগুলারলি। তো এই পেঁপে পাতা আমি গাছের ক্ষতি না করে দুটো নরম নরম পাতা আমি নিয়ে নিলাম। তো এই পাতা দিয়ে কিন্তু আমরা আজকে হেয়ারের যে রেমেডিটা সেটা বানাবো। আর এই পেঁপে পাতা কিন্তু যারা শহরে থাকো চিন্তা করার কারণ নেই, ফলের দোকানেও পেয়ে যেতে পারো, এমনকি আজকাল অনলাইনেও কিন্তু পেঁপে পাতা পাওয়া যাচ্ছে। কারণ ওই যেটা বললাম লিভারের জন্য ভালো, ডেঙ্গুর পেশেন্টরা কিন্তু এর জুস পান করে, তো সেই জন্যই এই পাতা আজকাল অনলাইনেও অ্যাভেলেবেল। তো যারা মেট্রো সিটিতে থাকো তারা অনলাইন থেকে নিয়ে নিতে পারো, নাহলে ফলের দোকানে ফল সাজানোর জন্য পাওয়া যায়, সেখান থেকেও তোমরা নিয়ে নিতে পারো। আর গ্রামে তো তোমরা জানোই, গ্রামে তো এখানে সেখানে পেঁপে পাতা পাওয়া যায়। চেষ্টা করো গাছের ক্ষতি না করে পাতাটা পেড়ে নেওয়ার, আর একটু নরম পাতাটা নিও। তো এখানে আমি পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর কী করবো, পাতাটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। তবে আরেকটা কথা বলে রাখি, তো এই যে রেমেডিটা এটা কোনো ম্যাজিক্যাল রেমেডি নয়, মানে একবার ব্যবহার করলেই তোমার চুল ভেতর থেকে পার্মানেন্টলি কালো হয়ে যাবে এমনটা মানে নয়, এমনটা নর্মালি কোনো ন্যাচারাল রেমেডিতে হয় না। তো যাই হোক, এই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এরপর যেটা করতে হবে, পাতাটার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে পাতাটাকে পেস্ট করে নিতে হবে। তো এটা তোমরা শিলনোড়াতে করতে পারো বা মিক্সিতে করতে পারো। তো একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিচ্ছি, একটুখানি জল দিতে লাগবে, জল না দিলে এটা হবে না। তো দ্বিতীয় যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে নারকেল তেল। তো আমি এখানে কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি, আর আমি শালিমারের নিয়েছি, তোমাদের যেটা ইচ্ছা সেটা নিতে পারো, চাইলে আমন্ড অয়েলও তোমরা ব্যবহার করতে পারো। তো এখন কি করব, এই যে পাতার আমরা মিশ্রণটা বানিয়েছি তার মধ্যে আমি 2 চামচের কাছাকাছি নারকেল তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিলেই কিন্তু আমাদের যে রেমেডিটা সেটা বানানো হয়ে গেছে। যদি আরও ইফেক্টিভ রেজাল্ট পেতে চাও তাহলে এই রসের সঙ্গে তোমরা কিন্তু আমলা পাউডার ব্যবহার করতে পারো বা ভৃঙ্গরাজ পাউডারও ব্যবহার করতে পারো। আর এটাকে তোমরা 1 মাস অবধি ফ্রিজে মানে বানিয়ে সংরক্ষণ করতে পারো। তো নারকেল তেল কী করবে, তোমাদের চুলকে স্মুথ করবে, আর এই পাতা কী করবে, ভেতর থেকে তোমাদের চুলকে কালো করবে। আর যেটা বললাম ফলিক অ্যাসিড আছে, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন সি আছে। তো এটা কী করবে, ওভারঅল তোমাদের চুলের গ্রোথকেও হেল্প করবে, প্লাস হচ্ছে পাকা চুলকে ভেতর থেকে কালো করবে। এবার কি করব, এটা তোমরা হচ্ছে চুলে অ্যাপ্লাই করে নিতে পারো। যাদের পাকা চুলের প্রবলেম আছে তারা কি করবে, এটা লাগিয়ে যেমনভাবে হেনা লাগাই আমরা মাথায় লাগিয়ে 5-6 ঘন্টা ওয়েট করি, তারপর এটা মানে 3-4 ঘন্টা মিনিমাম ওয়েট করি, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারো। মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুও। আর চাইলে তোমরা এটাকে মানে লাগিয়ে সেদিন মাথাটাকে এমনি জল দিয়ে ধুয়ে পরের দিনও শ্যাম্পু করে নিতে পারো। আর যাদের এই সমস্ত সমস্যা নেই কিন্তু চুল পড়ার সমস্যা আছে তারাও ব্যবহার করতে পারো। তারা এটা লাগিয়ে 1-2 ঘন্টার মধ্যে এটা ধুয়ে নিতে পারো। তো শ্যাম্পুটা অবশ্যই যেটা রেগুলার ব্যবহার করো সেটা, আর চাই শ্যাম্পুটা করার আগে শ্যাম্পুর মধ্যে একটুখানি জল দিয়ে ওটাকে একটুখানি ডাইলিউট করে তারপর এটা শ্যাম্পুটা করে নিও, ঠিক আছে। আর এটা যাদের পাকা চুলের সমস্যা আছে তারা রেগুলারলি 3 মাস ব্যবহার করো, মানে সপ্তাহে অন্তত দুবার করে লাগিও এবং 3 মাস ব্যবহার করো, তবেই কিন্তু রেজাল্ট পাবে। আর এটা নারী পুরুষ মানে ছেলে মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারো, সবার জন্যই কিন্তু এটা সমানভাবে ইফেক্টিভ। আর বললাম যেটা, যে যদি এর থেকে বেটার রেজাল্ট তোমরা কুইক রেজাল্ট পেতে চাও তাহলে যাদের পাকা চুলের সমস্যা আছে তারা এর মধ্যে আমলা পাউডার যোগ করতে পারো, আর না হলে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খুব কাজে দেবে। তো আমি এটা মাঝে মাঝেই চুলে ব্যবহার করি। আমার চুলে অবশ্যই পাকা চুলের কোনো সমস্যা নেই, কিন্তু ওভারঅল চুলের ভালোর জন্য, গ্রোথের জন্য এটা ব্যবহার করি এবং খুব কাজেও দেয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা রেমেডি ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো লাইক কমেন্ট অবশ্যই করে জানিও। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো।